নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব খুদের পোলাও আর চিকেন কষা। দেখতে থাকুন রান্না করা।
বড় আলু তো,
দিতে চাচ্ছিলাম না, আমার ছেলে ভালোবাসে।
আলু ছাড়া মাংস ভালো লাগে। বন্ধুরা, কে কে আপনারা মাংসের মধ্যে আলু খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন।
আর কে কে খুদের পোলাও খেতে পছন্দ করে,
হ্যাঁ, সেটাও জানাবেন।
হ্যাঁ
কমেন্ট করবেন বন্ধুরা, কমেন্ট করলে আমাদের ভুলগুলো আমরা ধরতে পারবো।
অবশ্যই আতপ চালের খুদ নিতে হবে।
হ্যাঁ, এই খুদগুলো সেই স্বাদ লাগে।
আমার ছেলে ভালোবাসে জন্যেই রান্না করছি। মাংসের পিস।
মা খুদ ভেজে নিচ্ছে, না ধুয়ে নিচ্ছে খুদ।
দুই একটা খুদের মধ্যে চাল থাকে, ধান থাকে, চাল করছি, চালও আছে।
খুদ কিন্তু খুব ভালো খাবার। প্রথমে কি দিলা?
পেঁয়াজ ভাজবো, পোলাও, মটরশুঁটি, গরম মশলা ভাজা হোক।
তেজপাতা হয়ে গেছে, দেখো।
ভাজা হয়ে গেছে।
দেখছো, ফাইন ভাজছে, দেখো। এখন গাজরগুলো দিয়ে দিই।
দারুণ দারুণ, খুব স্বাদ লাগে এই জিনিসটা।
আচ্ছা, এখন দিই।
জল দিয়ে দিছো মা সিদ্ধ করার জন্য?
সিদ্ধ করার জন্য।
সিদ্ধ হতে থাক।
বাবা দেখেন বন্ধুরা কত ঝরঝরা,
আরো ঝরঝরা হবে ঠান্ডা হলে।
হুম হুম
এবার কি দিলা? তেল।
তেল মাখাতে যেন টেস্ট আছে।
টমেটো কেটে দিয়ে দিই। এই দেখো কি ঝরঝরাই, দেখো কোনো দলা নেই, এই যে দলা নেই, কোনো দলা নেই,
বাহ, খুব সুন্দর।
এই যে কোনো দলা নেই দেখো।
এখন মা নামিয়ে নিচ্ছে খুদের পোলাও, বা খুদ ভাজা তো বলা যাবে না, খুদের পোলাই বলা লাগবে না।
না খুদের পোলাও এটা আলাদাভাবে করা, আতপ চালের পোলাও খুদের,
ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
চিকন আতপ।
বন্ধুরা, আমি একটু টেস্টও করে নিয়েছিলাম, তো খুব ভালো লাগছে আমার কাছে। তো আপনারাও এভাবে বানাবেন।
এর আগেও তো আমরা খাইছি।
আমরা তো খাই প্রায় প্রায়, কিন্তু আজকে দেখালাম বন্ধুদের। তো বন্ধুরা, এভাবে আপনারা বানাবেন বাসায় এবং এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর চালটা আপনি আতপ চালে নেবেন, আতপ চালের খুদ নেবেন, আতপ চালের চিকন, মা বললো আতপ চালের চিকন খুদ নিতে, ওই চিকন খুদটাই ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো লাগবে।
চিকন খুদ, শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলা আর জিরা ফোড়নে।
বন্ধুরা, ঝোল হয়ে গেছে, এখন মা নামাই নেবে। বন্ধুরা, মায়ের রান্না শেষ, খাবার নিয়ে বসে গেছি, এখন খাওয়া শুরু করব। আপনারা দেখতে থাকুন। খুদের পোলাওটা বন্ধুরা দারুণ হয়েছে, খুব ভালো স্বাদ হয়েছে। মাংস দিয়ে খাবো। দারুণ দারুণ। কি আর বলবো বন্ধুরা, মায়ের হাতের রান্না সবসময় ভালো হয়, এ নিয়ে আর বলার কিছু নাই। একটু গ্রেভি নেব।
মাংস দিয়ে খেয়ে নেবো, ডিম খাবো না, ডিম রাত্রে খাবো। আর ডিমে একটু ঝোল গ্রেভি নিয়ে দেখি কেমন। এটা ভালো হয়েছে। সুন্দর সিদ্ধ হয়েছে আলুটা। সেই স্বাদ। বন্ধুরা আবার একটু নিয়ে নিয়েছি বন্ধুরা, খুবই ভালো হয়েছে বন্ধুরা। ভাবছিলাম আর খাবো না, যেটুকুই খাবো গরমের দিনে রিচ ফুড। তারপর তেল মশলা অল্প দিয়ে রান্না হয়েছে, না নিয়ে আর পারলাম না, খুবই ভালো হয়েছে।